কে না চায় তার বাড়িতে মা লক্ষ্মীর কৃপা এবং তার পরিবারে মা লক্ষ্মীর আশীর্বাদ, তার গৃহে মা লক্ষ্মী গৃহলক্ষ্মী রূপে সর্বদা বিরাজ করুক, আমরা সবাই চাই। কিন্তু কোনো কোনো কিছু কিছু ক্ষেত্রে আমরা কিছু ত্রুটি করে ফেলি, কিছু ভুল করে ফেলি, যার ফলে মা লক্ষ্মীর আশীর্বাদের থেকে আমরা বঞ্চিত হই। গৃহে অলক্ষ্মীর প্রবেশ ঘটে এবং প্রবেশের সঙ্গে সঙ্গে নিয়ে আসে নানান সমস্যা, অশান্তি, কলহ এবং আর্থিক অনটন। আজকের ভিডিওটির মাধ্যমে আমি কিছু কিছু পয়েন্ট আপনাদের সঙ্গে শেয়ার করব, যে পয়েন্টগুলি যদি আপনি বাড়িতে ভুলবশত করে ফেললেন তাহলে গৃহে মা লক্ষ্মীর প্রবেশ, মা লক্ষ্মীর আগমন, মা লক্ষ্মীর কৃপা এবং আশীর্বাদ লাভ তো দূরের কথা, বরং আপনি গৃহে অলক্ষ্মীর প্রবেশ ঘটিয়ে ফেলবেন, যার ফলে নানান সমস্যা, অর্থনৈতিক সমস্যা হোক, পারিবারিক সমস্যা হোক বা অন্যান্য কোনো সমস্যায় আপনি সহজেই জড়িয়ে পড়তে পারেন। তাই আজকের ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখুন। নমস্কার, আমি astrologersubhankarsarkar, astro gyan subhankar চ্যানেলে আপনাকে জানাই স্বাগতম। প্রথমত, আপনি যেদিনকে মা লক্ষ্মীর আরাধনা করছেন, পূজা এবং আরাধনা করছেন, সেটি বৃহস্পতিবার হতে পারে, শুক্রবার হতে পারে, অনেকে আবার দীপান্বিতা অমাবস্যার দিন অর্থাৎ কালী পূজার দিন লক্ষ্মী পুজো করে থাকেন, অনেকে কোজাগরী পূর্ণিমা তিথিতে লক্ষ্মী পুজো করে থাকেন। আপনি যেদিনকেই লক্ষ্মীর আরাধনা করুন না কেন, সেই সময় সেই লক্ষ্মী পূজার আরাধনা করার সময় নারায়ণের সহিত অথবা গণেশের সহিত আপনি লক্ষ্মীর আরাধনা করবেন। কোনোদিন লক্ষ্মীর আরাধনা একা করবেন না। শাস্ত্রে বলা হয়েছে যেখানে নারায়ণ সেখানেই লক্ষ্মী। অর্থাৎ আপনাকে যদি লক্ষ্মীর পূজার, লক্ষ্মীর আরাধনার যদি ফল, পূর্ণ ফল লাভ করতে হয়, তাহলে অবশ্যই নারায়ণ, বিষ্ণু অথবা গণেশের সঙ্গেই লক্ষ্মীর আরাধনা করবেন। দ্বিতীয় পয়েন্টটি হলো সন্ধ্যার সময়, অর্থাৎ বিকেল থেকে ঠিক সন্ধ্যার মাঝামাঝি, অর্থাৎ যেটাকে আমরা গোধূলির সময় বলি, সেই গোধূলিকালে কোনো দিন বাড়িতে আপনি ঝুল ঝাড়বেন না, ঝাড় দেবেন না, ঘর পরিষ্কার করবেন না। দোকানে আপনি করতে পারেন বিকেলের আগে, বাড়িতেও করতে পারেন বিকেলের আগে বা রাত্রের পরে আপনি করতে পারেন, কিন্তু সন্ধ্যাকালীন সময় কোনো দিন বাড়ি ঘর দোর আপনি পরিষ্কার করবেন না, ঝুল ঝাড়বেন না এবং ঝাঁট দেবেন না। আরেকটি বিশেষ পয়েন্ট হলো সন্ধ্যার সময় বাড়িতে যে প্রধান গৃহকর্তা বা গৃহকর্ত্রী রয়েছেন অথবা পরিবারের যেসব অন্যান্য সদস্যরা রয়েছে, তারা সন্ধ্যার সময় কোনো দিন ঘুমাবেন না। সন্ধ্যাকালীন সময় কোনো দিন বাড়ির সদস্যরা ঘুমাবেন না এবং ঝাড় দেবেন না, ঘর দোর পরিষ্কার করবেন না। দেখুন, আগেকার দিনে পুরনো বাড়িতে, এখন তো মডার্ন বাড়ি হয়ে গেছে, এখন অর্ধেক নেই বললেই চলে, কিছু কিছু পুরনো বাড়িতেই, যারা পুরনো বাড়ির পৈতৃক সম্পত্তিতে পেয়েছেন বা এমন কোনো বাড়িতে গিয়েছেন যেখানে পুরনো বাড়ি আপনি পেয়েছেন আপনার পৈতৃক সূত্রে, বা এমন কোনো বাড়িতে থাকছেন যেটি অনেক পুরনো, সেখানে লক্ষ্য করে দেখবেন প্রত্যেকটা বাড়িতে একটি করে চৌকাঠ থাকতো। এখন হয়তো নেই বর্তমানে, কিন্তু পুরনো বাড়িগুলোতে খুঁজলে দেখলে আপনি সেখানে পাবেন যে প্রত্যেকটা বাড়ির দরজাতে কাঠের একটি চৌকাঠ থাকতো। সেই চৌকাঠে বসে সন্ধ্যার সময় কোনোদিন সেই চৌকাঠে বসবেন না। বাড়ির কোনো সদস্য প্রধান দরজার চৌকাঠে এবং অন্যান্য যেসব ঘরের বা অন্যান্য যেসব ঘরের দরজা রয়েছে সেই দরজার চৌকাঠে কোনোদিন সন্ধ্যাবেলায় বসবেন না। আরেকটি পয়েন্ট হলো সন্ধ্যার সময়, অর্থাৎ এই বিকেল এবং সন্ধ্যার ঠিক মাঝামাঝি গোধূলিকালের সময় যখন আমরা সন্ধ্যা প্রদীপ দিই, সেই সময় আপনি যত মানসিক কষ্টে থাকুন না কেন, আপনি যত মানসিকভাবে পীড়িত থাকুন না কেন, যত আপনি ডিপ্রেস থাকুন না কেন, সেই সময়ের মধ্যে কাউরির অমঙ্গল কামনা করবেন না, নিজেকে দোষারোপ করবেন না, পরিবারের কোনো সদস্য কোনো ব্যক্তিকে আপনি দোষারোপ করবেন না, নিজের যে বিলাপ সেই বিলাপ করবেন না, নিজে কোনোদিন সেই সময়ের মধ্যে চোখে জল ফেলবেন না, কাঁদবেন না। এটি অত্যন্তই অশুভ। যদি আপনি এইরকম করতে থাকেন একাধিকবার, প্রতিদিন যদি আপনি এইরকম টাইমে এই সময়টি যদি আপনি বিলাপ করতে থাকেন, অপরের ক্ষতির সাধন করার চেষ্টা করে থাকেন, বা আপনার চোখ দিয়ে যদি জল পড়ে, আপনি যদি বিভিন্ন চিন্তায় গ্রসিত হয়ে থাকেন, সেই মানসিক কষ্টে যদি আপনি নিজেকে দোষারোপ করতে থাকেন, প্রতি পদক্ষেপে যদি আপনি সেই সময়ে কাঁদতে থাকেন সেই সময়টিতে, তাহলে জানবেন ধীরে ধীরে আপনার গৃহে অলক্ষ্মীর প্রবেশ ঘটবেই এবং যা এই আপনার সমস্যাকে আরও বাড়িয়ে তুলবে। সমস্যা ছাড়বে না, বরঞ্চ আরও অত্যাধিক বেড়ে যাবে এবং মা লক্ষ্মীর কৃপা থেকে আপনি বঞ্চিত হবেন। আপনার গৃহটি শ্রীহীন হয়ে পড়বে এবং আপনার যে সমস্যা ছিল সেই সমস্যার সমাধান না হয়ে কয়েক গুণ সমস্যা আপনি নিজেই বাড়িয়ে ফেলবেন। আরেকটি পয়েন্ট হলো এই গোধূলিকালে, অর্থাৎ বিকেল এবং সন্ধ্যের মাঝামাঝি কালে, যেই সময় আমরা সন্ধ্যাবাতি দিয়ে থাকি, পূজা আরাধনা করে থাকি, জপ আহ্নিক ইত্যাদি করে থাকি, সেই সময় বাড়ির প্রত্যেকটি অংশে প্রত্যেকটি ঘরে যেন আলো জ্বলতে থাকে। মিনিমাম কম পাওয়ারের হলেও একটি আলো জ্বালাবেন। বাড়ির কোনো অংশ যেন অন্ধকারময় না থাকে এই সময়টিতে। দ্বিতীয়ত, এই সময়টিতে আপনি কোনো দিনই ভোজন করবেন না। বিশেষ করে যদি আপনি দুপুরের মধ্যাহ্ন ভোজন এইটি যদি আপনি এই সময় সন্ধ্যাকালীন সময় করে থাকেন, তাহলে আপনি জানবেন এটি সবথেকে বড় লক্ষণ, সবথেকে বড় ইন্ডিকেশন অলক্ষ্মীকে নিজের গৃহে ডেকে আনা এবং প্রবেশ করানোতে সাহায্য করা। এই সময় ভোজন নিষিদ্ধ, বিশেষ করে দুপুরবেলাকার ভোজন যদি আপনি সন্ধ্যার সময় করে থাকেন। আরেকটি পয়েন্ট হলো, সন্ধ্যার সময় কোনো দিন ফিজিক্যাল রিলেশন বা মৈথুন করবেন না। আর সন্ধ্যার থেকে রাত্রের পর কোনো দিন কোনো ব্যক্তিকে আপনি লবণ, গঙ্গা জল এবং কোনো ধারালো বস্তু বা সূচ জাতীয় কোনো বস্তু যেটা ছেদ করবে কোনো কিছু জিনিসকে, সেরকম কোনো শার্প জিনিস, সেরকম কোনো শার্প অস্ত্র বা কোনো বস্তু কোনো ব্যক্তিকে দান করবেন না, কাউকে গিফট করবেন না, বা আপনি কোনো ওয়ার্ক পারপাসে কাউকে দিলেন, সেই রকম সন্ধ্যার পর থেকে রাত্রের মধ্যে এই তিনটে বস্তু কাউকে দান করবেন না। যদি আজকের এই ভিডিওটি আপনার ইনফরমেটিভ বলে মনে হয় তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং এই ধরনের ভিডিও যাতে অন্যরাও পান, যারা এই ধরনের সমস্যায় ভুগছে তাদের জন্য এই ভিডিওটি আপনি শেয়ারও করতে পারেন এবং অন্যান্য বিষয় যদি আপনি জানতে আগ্রহী হন তাহলে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি কেমন লাগলো সেটিও আপনি কমেন্ট করে জানাতে পারেন। আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন। নমস্কার।